বাই এটা করুপুরের হজরতের কথা শুনছি আহমদ সাহ নানুপুরে জমির উদ্দিন রা নানুপুরের সাহত এরকম আর গুর লোয়া দায়িত বাবা শুনিয়েন কষ্ট করতেছেন বল আমার কথা আমার কথা কষ্ট লাগে ইসলামের বিরোধিতা কষ্ট লাগে চেয়ারম্যান সাহেব খবরদার চেয়ারম্যান সাহেব পাক্কা নামাজি আলহামদুলিল্লাহ তাহলে পাক্কা ইমান দাঁড়াবো মিললে যাইবো তো মিলতে হইব কিরে কোরআন হাদিস চেয়ারম্যান মিললে দুই রকম হইব সভাপতি আলহামদুলিল্লাহ কতগুলো আল্লাহ ওয়ালার সাথে বসে কি সুন্দর দাঁড়ি আহ দেখছেন এতগুলা লোকের পাশে বসে এমনি তো আল্লাহ ওয়ালা হয়ে যায় দোয়া করবেন তো সবাই চেয়ারম্যান সাহেবের জন্য দোয়া করেন

তার কথা আর কি হয়তো আবেগে বলছে কিন্তু ঘটনাগুলো আপনি দেখেন অমুসলিমদেরকেও ইসলামের দাওয়াত দিতে হবে দাওয়াত পাওয়া তাদের অধিকার দাওয়াত গ্রহণ করা না করা সেটা কার হাতে কে মুসলমান হবে কে হবে না এটা কি আমাদের হাতে কিন্তু আমরা যদি দাওয়াত না দিই তাহলে আমাদের দায়িত্ব পালন হবে না নবীর ওয়ারিস আমরা

মানুষের কাছে আপনার সাধ্য অনুযায়ী দিনে হক যেটা আল্লাহ নাদিল করছে এটা পৌঁছায় দেন যদি না পৌঁছান তাহলে আপনি রিসালাতের দায়িত্ব পালন করলেন না মানুষ আপনাকে ক্ষতি করবে আল্লাহ আপনি দায়ী দায়ী হলে হলে মোবাল্লিক ইসলাম হলে মুজাহিদে মিল্লাত হলে দিনের পথে মানুষকে আহ্বান করলে আল্লাহ আপনাকে কি করবে রক্ষা করবে আমার রক্ষা করার দায়িত্ব কে নিছে আল্লাহ নিছে এখন রক্ষা হওয়া মানে কি হিজরত করা কি রক্ষা হওয়ার বাহিরে তাহলে তো আমার রসুল ইজ্জত করছেন রসুল কি নাকাম না সফল হয়েছেন আমার রসুল জেলখানায় তিন বছর ছিলেন নাকাম হয়েছেন না সবল হয়েছেন আল্লাহবুল্লা বাবু নগরীর পাশে গেছি এখন কাজে পাশে বসে রয়েছেন জেলে গেছেন যে ওই সময় আমার নাকা আমিও তো আপনার মতে একমত আপনি যেই দাওয়াত দেন আমিও ওই দাওয়াত দিই আপনার যে আদর্শ আমারও ওই আদর্শ তো তারা আমার জেলে নিল ডাকা কান্তা কান্তে করতেছে কান্তে কান্তে হেৰি রে আ কাবীর হয় না ও যেগুলো রোজ চুৰি যায় নামাজ মাংগি যায় হ্যাঁ চোড়াই তবা বললে উৰি রেকাবির মানিছ না দান্দ স্বার্থপর স্বার্থপর পুচুর মানবেন না এই জামানায় হক আলেম আর বাতিল ভন্তি আলেম যদি আপনি ডিভাইট করতে হয় তো যে হক আলেম হবে সে অবশ্যই জিহাত পিছ সাবিরল্লাহর কথা বলবে এই জামানায় যারা যেহেতে বিরোধিতা করবে এরা হলো বাতিল ফন্তি আলেম কথা কইয়া লাগে স্পষ্ট যাই হোক আমি হলে আমি সমস্যা জি তাহলে আমাদের দায়িত্ব হলো দুইটা নিজেরা পরিপূর্ণ মুসলমান হবো অমুসলিমদেরকেও ইসলামের দাওয়াত দিব এই কাজগুলো ইনশাল্লাহ আমরা করবো তো আপনাদের অন্য কাজের লোক হুঁচুর আচ্ছা অমুসলিমদেরকেও ইসলামের দাওয়াত দিব নিজেও পরিপূর্ণ ইসলামের উপরে চলবো তৈরি আছেন ইনশাল্লাহ তো এখানে কিছু বই নিয়ে আসা হয়েছে দাওয়াত আপনি কেমনে দিবেন এনে জোর করি হিন্দু মুসলমান হয়ে যায় এমনি কবেন তা এত এক মুসলমান তুই হিন্দু হয়ে যা হ্যাকমত আছে কৌশল আছে নবীর তরিকা আছে সাহবাই কেরামের শূন্য আছে ওই পদ্ধতিতে আপনি করবেন ঠিক আছে নি এর জন্য কিছু হকপন্থী ওলামায় কেরামের দাওয়াতের উপরে মালানা কালিম সিদ্দিকি সাহেব মালানা আবুল হাসান আলিমিয়া নদী সাহেব সরোয়ার হোসেন ফারুকি সাহেব বহুত বড় বড় আলেমদের কিতাব নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য যাদের তৌফিক আছে বয়ানের পরে নির্ধারিত সময়ের মধ্যে আপনারা বইগুলো কিনে নেবেন অমুসলিমদেরকেও দাওয়াত দিবেন নিজের ঘরের ভিতরে ইমানি তালিম করবেন আল্লাহ আমাদের সকলকে পরিপূর্ণ মুসলমান হওয়ার তৌফিক দান করবেন